আমরা এখানে বেশ কয়েকজন বা কয়েকটা জেলার সদস্য আমরা সবাই এখানে আলাপ করি, কারণ যেটাকে উদ্দেশ্য করে আমরা এখানে
সাধারণ ভাই একটু সাইড হন, রানু ভাই ছবি নেবে, সাইড হবে, সাইড।
সংবাদ সম্মেলন করা হচ্ছে সে উদ্দেশ্যটা হচ্ছে আমাদের জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্র কমিটি এখানে সবাই উপস্থিত আছেন। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ছেলেপেলের নামে তারা জাল সই স্বাক্ষর করেছে, জাল স্বাক্ষর করে তারা দশটা ছেলের নাম স্বাক্ষর করে তারা ইন্টারনেটে ছেড়ে দিয়েছে বা হ্যাঁ জনপ্রশাসনে ছেড়ে দিয়েছে। কারণ আমরা সেটা জানতেই পারি না, আমাদের পরিষদ জানে না, আমাদের কেন্দ্র কমিটির লোকজন জানে না। পরে আমরা বাইরে বাইরে জানতে পারি যে আমাদের ছেলেপেলের নামে সে নাম স্বাক্ষর তারা জাল করেছে। আমরা চাচ্ছি এখানে আজকে যে সংবাদ সম্মেলন যে আমরা এখানে হচ্ছে সেটা আপনাদের কাছে, আমার মিডিয়ার কাছে আমার অনুরোধ, আমার আবেদন, কারণ এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। কেন আমাদের ছেলেপেলের উপর বা এই পরিষদের উপর কেন এরা উত্তেজিত হচ্ছে, আমাদের উপর লেগে পড়েছে? এটা দৃষ্টান্তমূলক আমি শাস্তি চাই, শাস্তির দাবি করছি। আমাদের ছেলেপেলের উপর কেন এই অত্যাচারটা করছে তারা, এই কমিটির উপর কেন অত্যাচার তারা করছে? এরা ভূমিদস্যুর মতো কার্যক্রম শুরু করে দিয়েছে কেন? সংগঠনকে নিয়ে এত খেলা কেন? সংগঠন সংগঠন আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি, আমরা মাঠ লেভেলে আমাদের ছেলেপেলেরা সবাই যার যার মতো করে সবাই আমরা কাজ করি। যেখানে যে দুর্ঘটনা ঘটছে সেখানে আমাদের ছেলেপেলেরা ঝাঁপিয়ে পড়ে। এখানে সন্দেশ আছেন, রঘুনাথ একটা আছেন, তারপরে আরো যেগুলো যে আমাদের যেগুলো সংগঠনের ছেলেপেলেরা আছে, এখানে সবাই সকল কর্মীদাস আছে, এরা সবাই যার যার মতো করে সেখানে কাজ করে, মানুষের পিছনে এরা ঝাঁপিয়ে পড়ে। তাহলে কেন আমাদের পিছনে তারা এইভাবে চক্রান্তমূলক কার্যক্রমগুলো করছে? এদেরকে আমরা অবশ্যই আপনারা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই এদেরকে যেন একটা যেভাবে শাস্তি দেওয়া হয় সেভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমার কেন্দ্র কমিটির পক্ষ থেকে আমি জোরালো ভূমিকা রেখে কথা বলতে চাই, কারণ আমরা মানুষের এই অত্যাচার আর কত সহ্য করবো আমরা? এরা শুধু আজকে এখানে না, প্রত্যেকটা জেলাতে এরা ভূমিদস্যুর মতন হয়ে সত্যি হয়ে কাজ করতেছে। চাঁপাইনবাবগঞ্জে বলেন, নাটোরের তো এই যে রঘুনাথ একটা আছে এখানে, ইনার উপরে তারা বেশি টর্চার করতেছে। তারা সন্ত্রাস আর রঘুনাথকে বেশি জ্বালাচ্ছে। আমার চাঁপাইনবাবগঞ্জেও তারা অত্যাচার করতেছে। কেন? এদের উদ্দেশ্যটা কি? এরা যদি এরা কারা, এরাকে আমরা দেখতে চাই।
এটা করেন, এটা করবেন না, করেন।
আমি এই যে রঘুনাথকে আমার,
আচ্ছা, আর পড়া লাগবে না, আচ্ছা পড়া লাগবে না, শোনেন আমরা প্রশ্ন করি। এই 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 যে স্মারকলিপিটা দিচ্ছে এটা ভুয়া, আপনি বলতেছেন ভুয়া, আচ্ছা ভুয়া মানে কি এই এখানে যারা সই দিচ্ছে তারা প্রকৃতপক্ষে সই দেয়নি, এই কথা বলতেছেন।
হ্যাঁ এটা ভুয়া, এই স্মারকলিপিটা ভুয়া একদম। না, এরা এরা কেউ সই করে না।
এই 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 দশজনের মধ্যে এখানে কেউ উপস্থিত আছে? এখানে তোর নাম বলেন, নাম বলেন দেখি কারা কারা।
হ্যাঁ আছে, এই সন্দেশ আছে, রঘুনাথ আছে।
আমি রঘুনাথ এক্কা, নাটোর জেলার সভাপতি, জাতীয় পরিষদের।
থাম।